নমস্কার সবাইকে। ঘড়ির কাঁটায় সাতটা। একদিনের ছুটি কাটাতে পরিবারকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম বাউলের দেশ Shantiniketan-এর উদ্দেশ্যে। সকালের হাওড়াকে দেখতে দেখতে পৌঁছে গেলাম হাওড়া রেলওয়ে স্টেশনে। তারপর আটটা পঁয়তাল্লিশের ট্রেন ধরে কলকাতাকে টাটা বলে বেরিয়ে পড়লাম বোলপুর যাওয়ার উদ্দেশ্যে। সবুজ মাঠের মধ্য দিয়ে ছুটে চলল আমাদের ট্রেন, আর উপনি পাওনা হিসাবে ছিল বাউল গান।
গোলে মালে গোলে মালে ওরে পিরিতি কাঁঠালে নাটা, ওই আটা লাগলে পরে ছাড়বে না। গোলে মালে গোলে মালে এক পিরিতি শিব শ্মশান বাসী, আর এক পিরিতি করা হলো হলুদের নিমাই সন্ন্যাসী। ওরে গীত গোবিন্দ পদ্মাবতী, গীত গোবিন্দ পদ্মা।
এরপর স্টেশন থেকে বেরিয়ে টোটো ভাড়া করে চলে গেলাম সৃজনী শিল্প গ্রাম দেখতে। ওখানে তিরিশ টাকার বিনিময়ে টিকিট কেটে ভেতরে ঢুকে পড়লাম।
গুলু গুলু। নিশ্চয়ই পারছে।
ভেতরে ছিল বিভিন্ন রাজ্যের জিনিসপত্র।
হ্যাঁ, আমরা এসেছিলাম যদিও অনেকদিন আগে, মানে
আচ্ছা, আমার ডান দিকে দেখবেন এই পাটের বইয়ের মধ্যে যে ব্ল্যাক এন্ড হোয়াইটের যে ছবিগুলো আঁকা আছে, আমাদের ছোট খোকা বলে আওয়া শিখে এসে কথা কওয়া, যেভাবে আপনার যে আগেকার পূর্বে মানুষের যাযাবরদের কোনো যানবাহন ছিল না, তখন দেখুন বাঁকের মধ্যে ঝুড়ির মধ্যে তার ছেলেকে নিচে, পেছনে ঝুড়ির মধ্যে লাগেজ, আগে তো কোনো লাগেজ ছিল না, এইভাবে মুটপুটুলি করে বেঁধে শাড়ি জামা কাপড় নিয়ে যেত।
হুম হুম
আর তার স্ত্রী মাথার মধ্যে একটা কাঠের বোঝা আছে দেখুন, এবং কুকুরটা দেখুন পায়ের নিচে, রাত্রের অন্ধকারে আরেক জায়গা থেকে আরেক জায়গায় কুকুরটা পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। তার মানে কি বোঝাচ্ছে যে আগেকার পূর্বে মানুষের কুকুর ছিল সঙ্গী, কুকুর মানুষের সঙ্গে বেইমানি করে না আজও পর্যন্ত।
কুকুর, হ্যাঁ হ্যাঁ ঠিক,
সেই কালচারটাই উনি দেখেছেন। এটা এখানকার কলাভবনের ছাত্রদের বানানো, এটা কোনো সিমেন্ট বা ইট বালি দিয়ে নয় কিন্তু, এটা আমরা ওই মাটি না, মাটিটাকে প্রথমে এইভাবে ইয়ে করে, হ্যাঁ, রক্তকরবী যে নাটকটা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর করেছিলেন, এই হচ্ছে সেই নাট্যঘর।
বানান বানিয়েছে। হ্যাঁ হ্যাঁ রবীন্দ্রনাথের, হ্যাঁ হ্যাঁ নাটক মানে এখানেই তৈরি হয়েছিল নাটক, নাকি?
এবং এই নাটক, হ্যাঁ এখানে নাটক এসব হয় না, এখনো বন্ধ নয়, এখনো।
এখন সব বন্ধ, খোলা থাকে ছাত্ররা এখানে।
হ্যাঁ, আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে এখানে Shantiniketan ইউনিভার্সিটি, এখানে সন্ধ্যের দিকে যে প্রোগ্রামগুলো হয় সেগুলো ওয়েদার ভালো থাকলে আমরা এই দেখুন বাইরে মঞ্চ করা আছে, বাইরে হয়, আর ওয়েদার খারাপ থাকলে ভিতরে হয়, ভিতরেও এরকম টেস্ট করা আছে।
হ্যাঁ স্টেজে, স্টেজটা, ও
আর এই আরেকটা দেখছেন, এই যে এই প্লাগটা, এটাকে বলে সাত ফুটি। সাত ফুটি মানে হচ্ছে আমরা, আপনি ভালো করে দেখবেন, হ্যাঁ, এই যে নিচে থেকে দেখুন, সা রে গা মা পা ধা নি সা, সা রে গা মা পা ধা নি সা, সাত রকম যে গানের স্পেলিং এর তার মুখের আয়টা ছোট বড় কতটা হবে।
হুম আচ্ছা, আরে পা, আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ বুঝতে পেরেছি।
সারে বলে দেখুন, সা রে গা মা পা ধা নি সা, ঠিক তো?
হুম
আচ্ছা, এইটার ওইটা কে বানিয়েছেন? ওই যে পিয়ানোটার এটা, তার নাম ছিলেন সুসেন ঘোষ, তিনি পিএইচডি ছাত্র ছিলেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
কত সালে বানানো? উনিশশো একাত্তরে। তার নলেজটা চিন্তা করুন, এখনকার ছাত্রদের সেই নলেজ আছে?
হ্যাঁ সেইটাই, এখনকার ছেলেরা ওইসব সহজ পাঠের ছবি দেখছে ইংলিশ মিডিয়ামে পড়ে, ওই জন্যই তো বলছি।
নেই কিন্তু। কবিগুরু রবীন্দ্রনাথের পিতা মহেশ্বর দেবেন্দ্রনাথ ঠাকুর, স্বাধীনতা লেখা আছে দেখুন, মহেশ্বর দেবেন্দ্রনাথ ঠাকুর যখন এখানে একটা রায়পুরের রাজবাড়ি আছে, তার নাম ছিলেন ভুবনমোহন সিংহ। সেই ভুবনমোহন সিংহের কাছে যখন মহেশ্বর দেবেন্দ্রনাথ ঠাকুর নিমন্ত্রণ কার্ড পেয়েছিলেন, তখন নিমন্ত্রণ রক্ষিত করার জন্য উনি এই পথ ধরে আঠেরোশো বাষট্টি সালে মার্চ মাসে, এগুলো সব গভীর জঙ্গল ছিল, সেই জঙ্গলের মধ্যে ওইখানে দুটি ছাতিম গাছ ছিল, ওই যে বেদি করা রয়েছে ওইখানে দুটি ছাতিম গাছ ছিল। সেই ছাতিম তলায় মহেশ্বর দেবেন্দ্রনাথ ঠাকুর কিছুক্ষণের জন্য বিশ্রাম নিয়েছিলেন। বিশ্রাম নেওয়ার ফলে তার মনের আত্মা শান্তি জাগে। তখন উনি চিন্তা কি করলেন, এই জায়গাটি কার? তখন উনি এইখান থেকে বেরিয়ে এসে উনি জানলেন যে উনি যার কাছে নিমন্ত্রণ কার্ড নিয়ে যাচ্ছেন ওনারই জায়গা। তখন এইখান থেকে পালকিতে চড়ে তার বাড়িতে গিয়ে বললেন, এরকম আপনার জায়গাটা কিছুটা নিয়ে আমি আশ্রম বানাতে চাই। তখন কিন্তু ওনাকে দান করতে গেছিলেন, মানে ভুবনমোহন সিংহ, যেটা রায়পুরের রাজবাড়ি আছে, তিনি দান করতে গেছিলেন, কিন্তু উনি দান নেননি। কারণ এই যে রেলিং দিয়ে ঘেরা রয়েছে না, এটা কুড়ি বিঘা জায়গা, এক টাকা বিনিময়ে নিয়ে এইখান থেকে নামকরণ করেছিলেন Shantiniketan. তাহলে মানুষ জানতো ভুবনডাঙ্গা বলে, ভুবনমোহন সিংহের জায়গা ছিল বলে মানুষ জানতো ভুবনডাঙ্গা।
ও
এই গেটটা বছরে চারবার খুলে, জন্ম মৃত্যু দোল উৎসব পৌষ মেলায়। এবং ভারতবর্ষে যেই রাষ্ট্রপতি হোক না কেন, পিএইচডির এবং মাস্টার ডিগ্রির ছাত্রকে নিজে এসে এখানে হাতে সার্টিফিকেট তুলে দিতে হয়।
ও
আর এখানকার ছাতিম পাতা হচ্ছে বিখ্যাত, কারণ কেন, এখানকার কোনো অনুষ্ঠান হলে ছাত্রছাত্রীরা সেই সাতটা পাতা আছে ছাতিম পাতা, ঠিক আছে, একটা ইয়ের মধ্যে সেই সাতটা পাতাকে লাগিয়ে আমন্ত্রণ করে তবে যে অনুষ্ঠান শুরু হয়। রবীন্দ্রনাথের পিতা মহেশ্বর দেবেন্দ্রনাথ ঠাকুর এই বাড়িটা বানাতে সময় লেগেছিল আঠেরোশো তেষট্টি সাল, এর বয়স হচ্ছে একশো আটান্ন। এর চারপাশে ঘুরলেই তিনটে জিনিস দেখবেন, মন্দির, মসজিদ, গির্জা। এই দেখুন মসজিদ, এই দেখুন, বুঝতে পারছেন তো, মিডিলে আছে গির্জা, আর এই পাশে আছে আপনি চলুন, আমি আমার সঙ্গে পান্থশালা, এই যে ইন্দিরা সমেত এই যে কুয়ো সমেত ছোট্ট বাড়ি দেখছেন না,
দাদা কোন দিকে বুঝবো?
পান্থশালা।
এটা হচ্ছে পান্থশালা বাড়ি। এটা হচ্ছে পূর্বের পথিক মানুষরা দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে কাজ করে যখন বাড়ি ফিরতেন, তখন এই যে বসার জায়গা করে রয়েছে না, এখানে বসে বিশ্রাম নিয়ে জল খেয়ে, ওই কুয়ো থেকে জল জল খেয়ে তারপরে আবার বাড়ি যেতেন।
হুম হুম। ওটা কুয়া ছিল।
হুম,
এই আমাদের প্রাইমারি লেভেলের বইগুলোতেই তো থাকে, তাই না?
প্রাইমারি লেভেলে সহজ পাঠে প্রথম ভাগে ফার্স্ট পেজে আছে।
হ্যাঁ, ফার্স্ট পেজে আছে।
উনি বাল্যকালে কিছুদিনের জন্য Shantiniketan এসেছিলেন, তখন ওনার বাবার এরকম দেখে ওনার বাবার কথার মতো শিলার ছলনায় নুড়ি পাথর দিয়ে এইভাবে তিনটে ধাপ বানালেন। ওই জন্য নাম দিলেন তিন পাড়। এখানে বসে চার লাইন কবিতা লিখেছিলেন, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী মদন, সঙ্গে যে যায় ভাগলি মদন, হাট বসেছে শুক্রবারে বংশীগঞ্জা পদ্মা পাড়ে। আচ্ছা, ওনার বাংলাদেশেও কিন্তু শিলাদতে বাড়ি আছে। কোনো এখানে লিখতে লিখতে কোনো কারণে বাংলাদেশে গিয়ে বাকিটা উনি পদ্মা নদীর ধারে বসে শেষ করেছিলেন। এটা প্রায় আড়াইশো হাবুদের ডাল পুকুরে দেখি করবি বাস, ওই পাড়েতে লিচুর গাছ, দেখুন গোল করে তাল গাছ, আর ওই যে মাঝে ছোট্ট একটা পুকুরের ডোবা, যেটা শীতলায় বয়ে দেওয়া আছে দেখবেন।
হাবুদের ডাল পুকুরে। ও, এই ভেতরেই।
হ্যাঁ, এই হচ্ছে সেই জায়গাটা। কাকে জানাচ্ছেন? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে। উনি জমিদার বংশের ছেলে ছিলেন তো, ওই জন্য নজরুল ইসলাম উনি মানে গরিব হয়ে বড় লোককে জানিয়ে যেটা লিখছেন, এই হচ্ছে সেই জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবুদের ডাল, বাবুদের ডাল পুকুরে, হাবুদের ডাল।
এই হচ্ছে সেই দক্ষিণের হাওয়ার বাড়ি। এখানে পঁচিশটা মালিক কাজ করে।
এখানে ঢোকা যাবে?
শীতকালে না, ভেতরে একটা ঢুকতে দেবে না, সব বাইরে বাইরে।
কত সুন্দর বাগান করেছে,
সারা বছরই আমি যখনই আসবেন তখনই এরকমই সাজানো গোজানো থাকে একদম।
মানে ফুল টুল থাকবে, সে যেটাই হোক।
শীতকালে এলে তো আরো এইগুলো তো একদম ফুল কি লাগিয়েছিল ওইগুলো।
চকচক করছে। এরপরে চলে এলাম সোনাঝুরি হাটে।
এটা না এটাই দেখতে পাবো।
এই হাটে অনেক কিছু বিক্রি হচ্ছিল, তার মধ্যে ছিল হচ্ছে জুয়েলারি, শাড়ি, ছেলেদের পাঞ্জাবি, মেয়েদের কুর্তি, বিভিন্ন রকমের জিনিসপত্র বিক্রি হচ্ছিল। তার মধ্যে কিছু কেনাকাটা করে চলে এলাম।
বাড়ি।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। টাটা।